নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত আমার নতুন একটি মিনি ব্লগে। দিনটি ছিল 25শে এপ্রিল 2024। আমরা পৌঁছে গেছিলাম উত্তর 24 পরগনার জগৎদল গোলঘরে। লোকনাথ বাবার পুজোর পূর্ব মুহূর্তে জগদ্দলের একটি লোকনাথ মন্দিরে আয়োজিত হয়েছিল বার্ষিক লোকনাথ পুজো উপলক্ষে মহা স্বাস্থ্য শিবিরের। মানুষের স্বাস্থ্য সচেতনতামূলক কাজে নিজেকে নিযুক্ত করতে পেরে সত্যি আমরা ভাগ্যবান, কারণ সেখানে এসেছিল বিপুল পরিমাণ সাধারণ মানুষ, যাদেরকে আমরা তাদের স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা এবং উপদেশ দিতে পেরে সত্যি ভাগ্যবান। কারণ সাধারণ মানুষের স্বাস্থ্য সম্পর্কে তাদেরকে যথাযথ গাইড করতে পারলে আমাদের সত্যি খুব ভাল লাগে একজন হেলথ ওয়ার্কার হিসেবে। এই মহাস্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিল ফর্টিস হসপিটাল, জিডি ইন্টারন্যাশনাল, আমরা এবং সৃজন আই কেয়ার। সাধারণ মানুষের জন্য এখানে আয়োজিত ছিল dental checkup, eye checkup, free blood test, free health checkup এবং আরও বিভিন্ন হেলথ চেক আপও ছিল সেখানে। এই দিনটি সত্যি আমাদের কাছে অভূতপূর্ণ। যারা এই স্বাস্থ্য শিবিরটি আয়োজন করেছিল, সেই মানুষটা ছিল প্রচণ্ড আপন করে নেওয়ার মতন একজন মানুষ। তাদের ভালোবাসা, তাদের আপ্যায়ন, তাদের স্নেহতে আমরা নিজেদেরকে পরিপূর্ণ মনে করি। তারা যেমনভাবে আমাদেরকে আপন করে নিয়েছিল ভালোবাসা দিয়ে, তেমনভাবেই তাদের আমাদের প্রতি সম্মান এবং ভালোবাসা, ভরসা দেখে আমরা সত্যি প্রচণ্ড অভূতপূর্ণ একজন স্বাস্থ্যকর্মী হিসেবে। তাদের ভালোবাসায় নিজেদেরকে পরিপূর্ণ মনে করি আমরা। এইভাবেই পাশে থাকবেন, আশীর্বাদ করবেন, যাতে ভবিষ্যতে এমন অনেক মানুষের জন্য কাজ করতে পারি এবং এমন ভালো ভালো কাজ করতে পারি। এমন অনেক ভালো কাজ নিয়ে ভবিষ্যতে আবার ফিরে আসব। আশা রাখি আপনারা পাশে থাকবেন, সাথে থাকবেন, ভালোবাসায় রাখবেন।